পৃথিবীর ইতিহাসে এমন কিছু কিছু ঘটনা রয়েছে যেগুলোর রহস্য ভেদ আজ অবধিও হয়নি। ভারতের মাটিতেই ঘটেছে এইরকমই বেশ কিছু গায়ে কাঁটা দেওয়া রহস্যজনক ঘটনা। আর আজ বলবো সেই রকমই একটা ঘটনা, গত 12 বছরেও যে রহস্যের মীমাংসা হয়নি। কি এমন ঘটেছিল Jodhpur এ, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। আর 5টা দিনের মতোই ছিল সেই দিনটা, 18ই ডিসেম্বর 2012 সাল। শীত বেশ জাঁকিয়েই বসেছে পশ্চিমের মরু রাজ্য Rajasthan এ। Rajasthan এর Jodhpur শহরকে বলা হয় নীল শহর। Rajasthan এর দ্বিতীয় বৃহত্তম শহর এটা। লক্ষ লক্ষ মানুষের বসবাস সেই Jodhpur শহরে। সেখানেই বেলা 11:30 নাগাদ একটা তীব্র শব্দে আঁতকে ওঠে গোটা শহর। প্রতিটা মানুষের বুক ছ্যাঁত করে ওঠে। এ কি ভয়ঙ্কর আওয়াজ! কিসের আওয়াজ এটা? এ যেন ধ্বংসের আগের প্রতিধ্বনি। Jodhpur শহরটাকে আতঙ্ক গ্রাস করে বসে। সঠিক কারণ না জানতে পেরে এক একজন মানুষ নিজের মতো করে ব্যাখ্যা দেওয়া শুরু করেন এই অদ্ভুত আওয়াজের। কেউ কেউ বলতে থাকেন যে ভারতীয় বায়ুসেনার বিমানের শব্দভেদী উড়ে যাওয়ার শব্দ। কেউ কেউ বলেন সেনারই অস্ত্রভাণ্ডারে বিস্ফোরণ হয়েছে, এ তারই বিকট শব্দ। তার কারণ হচ্ছে Jodhpur শহরের পাশেই ছিল সেনা ছাউনি। কিন্তু এই সব কিছুই হয়নি বলে জানিয়ে দেওয়া হয় সেনার পক্ষ থেকে। তাহলে কিসের শব্দ? এটাই এখনো এক অদ্ভুত রহস্য। আজও এটা জানা যায়নি যে ওই বিকট হাড় হিম করা শব্দটা কেন হয়েছিল, তার উৎপত্তি কোথায়, কি ঘটেছিল সেদিন Jodhpur এ। এর উত্তর এখনো মেলেনি। বলা হয় ওই মাসেই বিশ্বের আরও বেশ কয়েকটা জায়গায় ঠিক এইরকমই অদ্ভুত বিকট শব্দ শোনা গিয়েছিল, কিন্তু কিসের শব্দ তা জানা যায়নি। ভারতে যে কয়েকটা রহস্য রহস্যই রয়ে গেছে, তার একটা অতি অবশ্যই Jodhpur এর এই তীব্র শব্দের রহস্য। আপনারা কি বলেন, কিসের শব্দ হতে পারে এটা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News Bangla Life comment সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla Life।